আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে আজকে যে জিনিস টপিক্সটা নিয়ে পড়াবো সেটা হচ্ছে এসএসসি ফিজিক্স অধ্যায়ের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের পর্ব, প্রথম পর্ব। সেটা হচ্ছে কাজ সম্পর্কে আমরা আজকে ডিটেলস শিখব। যারা যারা যুক্ত হও নাই এখনও, তোমরা অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাও। যারা যারা যুক্ত হও নাই এখনও দ্রুত যুক্ত হয়ে যাও। আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমরা আর এক মিনিট অপেক্ষা করব, এক মিনিটের পরে আমরা ক্লাসটা শুরু করে দিব। এবং যারা যুক্ত হও নাই যুক্ত হয় না এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। আমরা আজকে এই টপিকসগুলো কভার করব। দ্রুত যুক্ত হয়ে নাও। আমি আর চল্লিশ সেকেন্ড পরে আসলে ক্লাসটা শুরু করে দিব। আশা করা যায় এরপর থেকে প্রতিদিন লাইভ হবে, লাইভ ক্লাসে পড়ানো হবে। চেষ্টা করো সবাইকে অ্যাড করার জন্য। ওকে, আমরা আর তিরিশ সেকেন্ড পরে ক্লাসটা শুরু করব। তো দেখাই কোন কোন টপিকসগুলো পড়াবো, একটু দেখে নাও। আমরা এই টপিকসগুলো আসলে একটু বোঝার চেষ্টা করব। যারা ক্লাস নাইন টেনে পড়ো তারা যুক্ত হতে পারো। আমরা এখন শুরু করব ক্লাসটি। বেশিক্ষণের লাইভ না, একটু কয়েক মিনিটের লাইভ। আশা করা যায় তোমরা এখানে উপকৃত হবা। আচ্ছা, শুরু করি। প্রথমে কাজ কাকে বলে? দেখো তোমরা, কাজ কাকে বলে? বল প্রয়োগে যদি কোনো বস্তুর সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। তাহলে বল প্রয়োগে যদি কোনো বস্তুর কী ঘটবে? সরণ ঘটবে, তখন সরণ ঘটতে হবে, তখন তাকে আমরা বলবো কাজ। অর্থাৎ বল এবং সরণের গুণফলকে আমরা তখন কাজ বলবো। তাহলে কাজের ইংরেজি শব্দ হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ক থেকে ডাব্লু, ডাব্লু হচ্ছে কিসের প্রতীক? কাজের প্রতীক। দেখো এখানে একটা বস্তু, এই একটা বস্তু রাখা হয়েছে, রাখার পর এফ বল প্রয়োগ করা হয়েছে। তো এফ বল প্রয়োগ করলে বস্তুটা এখান থেকে এখানে চলে আসলো, মাঝখানে দূরত্ব কত? এস দূরত্ব অতিক্রম করলো, অর্থাৎ সরণ অতিক্রম করলো এস। এস যদি সরণ অতিক্রম করে তাহলে কাজ সমান সমান আমরা ডাব্লু জানি এফ এস। কেন কীভাবে জানলাম? কারণ আমরা জানি বল এবং সরণের গুণফলকে কাজ বলে। এখানে বল হচ্ছে এফ, সরণ হচ্ছে এস, তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। কাজের একক কি?
আমরা জানি ডাব্লিউ is equal to কি F S, W is equal to কি এফ এস। তাহলে তাহলে এফ এর একক হচ্ছে নিউটন এবং সরণের একক হচ্ছে মিটার। তাহলে বলের সর্ব যদি বলের একক নিউটন এবং সরণের একক যদি মিটার হয় তাহলে নিউটন মিটার, কাজের একক হচ্ছে নিউটন মিটার। এক newton metre is equal to আবার এক জুল, এক নিউটন মিটার ইকুয়াল যদি এক জুল হয় তাহলে কাজের এসআই একক হচ্ছে জুল, কাজের এসআই একক কি জুল। এখন তাহলে এখন যদি কখনো বলে যে এক জুল বলতে কি বোঝায়, এক জুল বলতে বোঝায় যে কোনো বস্তুর উপর যে কোনো বস্তুর উপর যদি আমরা এক নিউটন বল প্রয়োগ করি, বস্তুটার অবশ্যই সরণ হওয়া লাগবে এক, এক মিটার। অর্থাৎ একটা বস্তু আছে, তাকে ধাক্কা দিলাম, বল প্রয়োগ করলাম, তার সরণ এক জায়গা থেকে অন্য জায়গায় গেল, সেই সরণটা হতে হবে এক মিটার। তাহলে তাকে আমরা বলবো এক জুল। তাকে কি বলবো? এক জুল। তোমরা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছো না বুঝলে কমেন্ট করো, এবং যারা যুক্ত হয়েছো, কে কোথা থেকে যুক্ত হয়েছো একটু হাই দাও, কে কোথা থেকে যুক্ত হয়েছো। তারপরে তাহলে কোনো বস্তু তাহলে কি এক কেজি ভরের বস্তু, তার উপর আমরা কি করব, বা এক যে কোনো ভরের বস্তু যদি আমরা এক নিউটন বল প্রয়োগ করি, কয় নিউটন বল প্রয়োগ করব? এক নিউটন। সেই এক নিউটন বল প্রয়োগ করার পরে সরণ হবে কয় মিটার? এক মিটার। তাকে আমরা বলবো হচ্ছে এক জুল। এখন তাহলে তোমার দশ জুল বলতে কি বুঝো এটা কমেন্টে জানাও। এক দশ জুল বলতে কি বুঝবো? দশ জুল হচ্ছে যে কোনো বস্তুর উপর যদি দশ নিউটন বল প্রয়োগ করা হয়, কয় নিউটন বল প্রয়োগ করব? দশ নিউটন, এবং সরণ হবে এক মিটার। সরণ হবে কয় মিটার? এক মিটার। তখন তাকে আমরা বলবো দশ জুল। তাকে কত জুল বলবো? দশ জুল। তাহলে কাজের মাত্রা, এখন আমরা শিখবো কাজের মাত্রা। কাজ সমান সমান আমরা জানি বল গুণন সরণ। মাত্রা নির্ণয় করার সময় সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সবগুলোকে মৌলিক রাশিতে রূপান্তরিত করতে হয়। সবগুলোকে কোন রাশিতে রূপান্তরিত করতে হয়? মৌলিক রাশি। তা আমরা জানি কাজ সমান সমান বল গুণন সরণ। তাহলে বল গুণন সরণ, তাহলে বল গুণন সরণ থাকলো, তাহলে ভর থাক, বল সমান সমান আমরা, আমরা জানি ভর গুণন ত্বরণ। ভর গুণন কি? ত্বরণ। তাহলে ভর গুণন ত্বরণ যদি হয়, সরণ তো থাকলোই, ভর গুণন আবার ত্বরণ সমান সমান জানি বেগ ডিভাইডেড বাই সময়, বেগ ডিভাইডেড বাই সময়। তাহলে বেগ, বেগ আবার জানি সরণ বাই সময়, নিচে সময় ছিল সময় স্কোয়ার গুণ হচ্ছে সরণ। এই সরণ এবং এই সরণ মিলে সরণ স্কোয়ার, সরণ কি থাকলো? স্কোয়ার। তাহলে ভর গুণন সরণ স্কোয়ার ডিভাইডেড বাই সময় স্কোয়ার। তাহলে ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, সরণের মাত্রা ক্যাপিটাল এল, সময় মাত্রা ক্যাপিটাল টি। ফাইনাল হচ্ছে এম এর স্কোয়ার, টি স্কোয়ার নিচ থেকে উপরে গেলে ইনভার্স টু, তাহলে এম এর স্কোয়ার টি ইনভার্স টু। এটা হচ্ছে কাজের মাত্রা। তাহলে কাজের মাত্রা এম এর স্কোয়ার টি ইনভার্স টু, কাজের একক হচ্ছে জুল। এবং কাজ কাকে বলবো? বল প্রয়োগে যদি কোনো বস্তুর সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে কি বলবো? কাজ বলবো। তাহলে কাজ আমরা জানি কাজের প্রতীক হচ্ছে ডাব্লু, এবং কাজের রাশিমালার ক্ষেত্রে আমরা জানি কোনো একটা বস্তু যদি হচ্ছে ধাক্কা দেওয়া হয়, ধাক্কা দিয়ে যদি অর্থাৎ এ বল প্রয়োগ করা হয়, বস্তুটির সরণ হয় এস মিটার, এখানে আসলো। তাহলে এই যে বল আর যে সরণ হইল, সরণের গুণফলকে আমরা বলছিলাম কাজ। তাহলে এতটুকুই আমরা হচ্ছে আজকের ক্লাসে শিখলাম।
যারা নতুন লাইভে আবার যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রে আবার আমি বলতেছি, দেখো এটা আজকে ক্লাস ছিল হচ্ছে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের প্রথম পর্বের ক্লাস। এই প্রথম পর্বের ক্লাসটা তোমরা যারা এখন লাইভে যুক্ত হচ্ছ ক্লাসটা করে নাও, এবং আমার প্লেলিস্টে এই ক্লাসটা আপলোড করা আছে, এবং যদি আবার করতে চাও আমাকে কমেন্টে জানাইতে পারো, আমি ইনশাল্লাহ আবার ক্লাসে আসবো। পরবর্তীতে ইনশাল্লাহ লাইভ ক্লাসগুলো আরও চমকপ্রদ হবে, সে আশা ব্যক্ত করে ক্লাসটা এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।